যারা প্রবাস থেকে বিকাশ, নগদ, রকেট অথবা যে কোনো ব্যাংকে লেনদেন করতে চান, শুধুমাত্র আপনার বাংলাদেশি সিম কার্ডটা আপনার সাথে থাকলে আপনি বাংলাদেশের ফ্যাসিলিটিগুলো বিদেশ থেকে নিতে পারবেন। সো এই জন্য আপনার শুধুমাত্র সিম কার্ডটা লাগবে, আর কোনো কিছু লাগবে না। জাস্ট আপনি আপনার সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করে বিকাশ, নগদ, রকেট অথবা যে কোনো ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, সেই ব্যাংকে আপনার নাম্বারটা লিঙ্ক করা থাকলে আপনি সেই নাম্বারটাতে ব্যাংকে লেনদেন করার জন্য সেই ফ্যাসিলিটিটা পাবেন। যখন আপনার বাংলাদেশি সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করবেন, সেই সিম কার্ডে আপনি বাংলাদেশের সুবিধা পাবেন। এর জন্য প্রথমে আপনার বাংলাদেশি সিম কার্ডটিতে রোমিং সার্ভিস চালু করতে হবে। সো প্রবাস থেকে রোমিং সার্ভিস চালু করার জন্য আপনার মোবাইলে সেই অপারেটরের অ্যাপসটা লগ ইন থাকতে হবে। অ্যাপস লগ ইন না থাকলে আপনি আইআর ফর্মের মাধ্যমে আবেদন করে রোমিং চালু করতে পারবেন। আপনার সিম কার্ডটা আপনার নামে রেজিস্ট্রেশন না হয়ে যদি আপনার পরিবারের কারো নামে রেজিস্ট্রেশন হয়ে থাকে, তাহলে আপনি তাকে কাস্টমার কেয়ারে পাঠাবেন। তিনি কাস্টমার কেয়ারে গিয়ে বলবে যে আমি রোমিং চালু করতে চাই, জাস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডটিতে রোমিং সার্ভিস চালু করে দেওয়া হবে। সো রোমিং চালু করে দেওয়ার পর যখন আপনি আপনার বাংলাদেশি সিম কার্ডটি আপনার মোবাইলে লাগিয়ে মোবাইলটাকে একবার রিস্টার্ট করবেন, তখন কিন্তু আপনি সাথে সাথে নেটওয়ার্ক পাবেন। মোবাইলটাকে রিস্টার্ট করার পরও যদি নেটওয়ার্ক না আসে, তাহলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা রোমিংয়ের সেটিংসের ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে ভিজিট করে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কীভাবে রোমিংয়ের সেটিংস করতে হয়। সো যেগুলো ফ্ল্যাগশিপ মোবাইল কিংবা দামি যে মোবাইলগুলো রয়েছে, সেই মোবাইলগুলোতে কোনো প্রকার সেটিংস করতে হয় না। সিম কার্ডটা মোবাইলে লাগিয়ে রিস্টার্ট করলে সাথে সাথে নেটওয়ার্ক চলে আসে। যেগুলো আগের মোবাইল, একটু ওল্ড জেনারেশনের, সেগুলোতে ম্যানুয়ালিভাবে সেটিংস করা লাগে। সো আপনার বাংলাদেশি সিম কার্ডটিতে বিকাশ, নগদ অথবা অন্যান্য ব্যাংকিং সার্ভিসগুলো পেতে হলে অবশ্যই আপনার বাংলাদেশি সিম কার্ডটা আপনার সাথে থাকতে হবে। আমি আবারও বলছি, সিম কার্ড সাথে না নিয়ে রোমিং করে যদি আপনারা অ্যাপসের মাধ্যমে ওটিপি চান, সেটা আপনারা কখনোই নিতে পারবেন না, এটা আদৌ পসিবল না। অনেকে আমাকে মেসেজ করে বলে যে ভাই অ্যাপসের মাধ্যমে আমি ওটিপি নিতে পারবো কিনা, সিম কার্ডটা বাংলাদেশে আছে। এটা আপনারা কখনোই করবেন না। সিম কার্ড বাংলাদেশে থাকলে রোমিং করলেও কিন্তু আপনি কোনো প্রকার ওটিপি পাবেন না। রোমিং করলে কিন্তু আপনার সিম কার্ডটি বাংলাদেশি সিম কার্ডটিতে নেটওয়ার্ক পেয়ে যাবেন বিদেশেই। সো আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডটা যদি বাংলাদেশে থাকে, রোমিং করতে চাইলে করতে পারবেন, তবে এক্ষেত্রে আপনাকে রোমিং করে অবশ্যই আপনার সাথে নিয়ে যেতে হবে। আপনি যদি আপনার সিম কার্ডটা বাংলাদেশে রেখে রোমিং করতে চান, সেটা কোনো লাভ হবে না। রোমিং না করলে কিন্তু আপনি বাংলাদেশের সিম কার্ডটা চালু থাকলে আপনি ওটিপি পাবেন। এক্ষেত্রে ওটিপিগুলো নিতে পারবেন আপনার পরিবারের কারো সাহায্য নিয়ে। একটা মোবাইলের সিম কার্ডটা যদি বাংলাদেশে কেউ লাগিয়ে রাখে, সেখান থেকে আপনার পরিবারের কারো হেল্প নিয়ে আপনি ওটিপিগুলো নিতে পারবেন। তবে সিম কার্ড আপনার সাথে না থাকলে বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন না, যে কোনো ব্যাংকিংয়ের অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন না। এক্ষেত্রে কিন্তু আপনার সিম কার্ডটা মোবাইলের স্লটে লাগানো থাকতে হবে। সো এই ক্ষেত্রে কিন্তু আপনি এই ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবেন। আপনাদের মধ্যে যাদের অ্যাপস লগ ইন আছে, তারা চাইলে বিদেশি যে কোনো কার্ড দিয়ে আপনারা পেমেন্ট করে খুব সহজে রোমিং চালু করতে পারবেন। তবে যাদের অ্যাপ লগ ইন করা নেই, তারা চাইলে আইআর ফর্মের মাধ্যমে রোমিং সার্ভিস চালু করতে পারবেন। কিভাবে আইআর ফর্মের মাধ্যমে রোমিং সার্ভিস চালু করবেন এই বিষয়ে আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন, কিভাবে আইআর ফর্মের মাধ্যমে রোমিং চালু করব। তো আইআর ফর্ম ডাউনলোড করার জন্য রবি হলে রবির ওয়েবসাইটে যাবেন, গ্রামীণ হলে গ্রামীণের ওয়েবসাইটে, বাঙালি হলে বাঙালির ওয়েবসাইটে। অর্থাৎ আপনি যে কাঙ্ক্ষিত সিম কার্ডের রোমিং সার্ভিস চালু করবেন, সেই অপারেটরের ওয়েবসাইটে গিয়ে আইআর ফর্মটা ডাউনলোড করতে হবে। আইআর ফর্মটা ডাউনলোড করে এটাকে প্রিন্ট আউট করে বের করতে হবে। এরপর এটাতে আপনার পাসপোর্টের ইনফরমেশন, আপনার এনআইডি কার্ডের ইনফরমেশন, সকল তথ্যগুলো দিয়ে আপনি এই আইআর ফর্মটিকে আবারও স্ক্যান করে পিডিএফ তৈরি করতে হবে। এরপর আপনাকে এটাকে মেল করতে হবে। যেই অপারেটরের সিম কার্ডে রোমিং করতে চান সেই অপারেটরকে মেল করতে হবে। মেলে আপনার পাসপোর্ট কপি, আপনার ডলার এন্ডোর্সমেন্ট কপি এবং আপনার আইআর ফর্মে যে পিডিএফ ফাইল রয়েছে পিডিএফ ফাইলটাকে অ্যাটাচ করতে হবে। সমস্ত ডকুমেন্টসগুলো আপনি অ্যাটাচ করে তারপরে আপনি এটা যে অপারেটর রোমিং করতে চান সেই অপারেটরকে মেল করতে হবে। আমি রোমিং করতে চাই, এটা অবশ্যই আপনি বাংলাতে লিখতে পারেন অথবা ইংলিশেও লিখতে পারেন। সো আবেদন করে রোমিং করার ক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত টাইম লাগে। তবে রবি এবং এয়ারটেলের ক্ষেত্রে আপনারা যদি আমাদের মাধ্যমে রোমিং করেন মাত্র টেন মিনিটসের মধ্যে আমরা আপনাদেরকে রোমিং সার্ভিস চালু করে দিতে পারবো। মাত্র দশ মিনিটের মধ্যে আপনি একদম দশ মিনিটের মধ্যে আপনি নেটওয়ার্ক পেয়ে যাবেন। গ্রামীণ এবং বাংলালিংকের ক্ষেত্রে একটু টাইম লাগবে। গ্রামীণ এবং বাংলালিংকের ক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত টাইম লাগে। তবে কাজের যদি চাপ একটু কম থাকে সেক্ষেত্রে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে রোমিং সার্ভিস অ্যাক্টিভ করে দিতে পারবো। যারা আমাদের সাহায্য নিয়ে অনলাইনে আবেদন করে রোমিং সার্ভিস চালু করতে চান, স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও টপিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারেন। এছাড়া রোমিং সংক্রান্ত আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, আমি আপনাদের সবাইকে হেল্প করার চেষ্টা করব। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, এআই টেকনোলজির সাথে থাকুন। আল্লাহ হাফিজ।